চট্টগ্রামের আনোয়ারা উপজেলার পরৈকোড়া ইউনিয়নের ভিংরুল নয় নম্বর ওয়ার্ডে বিদ্যুতের তারে স্পৃষ্ট হয়ে আসমা আক্তার নামের এক গৃহবধূর মৃত্যু হয়েছে। রোববার একুশে সেপ্টেম্বর বিকেল পাঁচটার দিকে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত আসমা আক্তার মোহাম্মদ তারেকের স্ত্রী। তাদের ছয় মাস বয়সী একটি শিশু রয়েছে। স্থানীয়রা জানান, বিকেলে আসমা আক্তার ছাদে শুকনো কাপড় আনতে গেলে পাশের পল্লী বিদ্যুতের তারে স্পৃষ্ট হন। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন ধরে ছাদের পাশ দিয়ে ঝুঁকিপূর্ণভাবে বিদ্যুতের তার ঝুলেছিল। বিষয়টি নিয়ে একাধিকবার পল্লী বিদ্যুৎ কর্তৃপক্ষকে জানানো হলেও ব্যবস্থা নেওয়া হয়নি। তাদের অবহেলার কারণেই এই দুর্ঘটনা ঘটেছে বলে দাবি স্থানীয়দের। আনোয়ারা স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মকর্তা ডাক্তার মাহতাব উদ্দিন চৌধুরী বলেন, আসমা আক্তারকে অচেতন অবস্থায় হাসপাতালে আনা হয়েছিল। পরীক্ষা নিরীক্ষার পর তাকে মৃত ঘোষণা করা হয়। বিদ্যুতের স্পৃষ্ট হয়ে তার মৃত্যু হয়েছে। এ ধরনের দুর্ঘটনা এড়াতে দ্রুত ঝুঁকিপূর্ণ বিদ্যুতের লাইনগুলো সরানো জরুরি।